আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে bkash থেকে Send Money করতে হয়। তো আমরা bkash অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে অ্যাকাউন্টে প্রবেশ করব, তারপরে আমরা অ্যাকাউন্ট চেক করব কত টাকা আছে, তারপরে আমরা যাব Send Money অপশানে। Send Money অপশানে যেয়ে আমি যে নাম্বারে টাকাটি পাঠাবো সেই নাম্বারটা যদি আমার কন্ট্যাক্টে সেভ করা থাকে তাহলে সেখান থেকে আমরা সার্চ করে নিব, আর যদি সেভ করা না থাকে তাহলে আমরা নাম্বারটি বসাবো, বসিয়ে আমরা ফিগার বসাবো কত টাকা পাঠাবো, ফিগারটি বসিয়ে তারপরে সেন্ড বা অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার পরে ওরা বললে পাসওয়ার্ড দাও, তো পাসওয়ার্ড দিলেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ওখানে ট্যাপ চেপে ধরতে হবে আর কি। চেপে ধরার পরে দেখুন টাকাটি চলে গেছে এবং ওখানে ট্রানজ্যাকশান আইডি দেওয়া হয়েছে এবং আরও একটা ইন্টারফেস আসছে। প্রয়োজনে আপনি ওখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি যাকে পাঠিয়েছেন তাকে সেন্ড করবেন। তো বন্ধুরা, এভাবেই আমরা খুব সহজেই bkash অ্যাপের মাধ্যমে আমরা টাকা সেন্ড করতে পারি।